সালাম আলাইকুম ভিউয়ার্স, ঈদের পরে আমাদের শোরুম কিন্তু খোলা আছে। আজকে চার তারিখ, চার তারিখ থেকে আমাদের শোরুম খোলা আছে, তো আপনারা চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। চৌরঙ্গি মার্কেট তিনতলা আসলে পাবেন। অনেক ল্যাপটপ আছে, এক এক করে আপনাদেরকে দেখাবো। এখানে অনেক ল্যাপটপই আছে, যেমন আমরা শুরুতে একটা ল্যাপটপ দেখবো, এটা হচ্ছে ZBook Firefly. ZBook Firefly এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের কোর I ফাইভের একদম নতুন ল্যাপটপ আছে। এটা চকলেট কালার মেটালিক বডি দেখতে পাচ্ছেন, একেবারে fully fresh condition, Z logo আছে। এইচপি জেডবুক ফায়ারফ্লাই মডেল দিয়ে সার্চ করলে এটার ডিটেলস ইনফরমেশন জানতে পারবেন। একদম নতুন কন্ডিশনে পাবেন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে একদম অফার প্রাইজে আমাদের থেকে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে এটা রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, রাইজেন ফাইভের জি এইটের ল্যাপটপ, এটা একদম রিসেন্ট মডেল। এটাও কিন্তু আপনার রাইজেন ফাইভের বারোটা প্রসেসর, ছয়টা কোর রয়েছে এবং ষোলো এমবি ক্যাশের এবং হাই কনফিগারেশন ব্যবহার করা হয়েছে, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B N V M E S S D metallic বডির ল্যাপটপ। ভিউয়ার্স আপনাদেরকে একটু দেখাবো, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, অ্যালুমিনিয়াম বডি। আমরা পিছনে যদি দেখি একদম নতুন রয়েছে, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, এটা জার্মানের জন্য তৈরি করা। এটার লংজিভিটি খুবই ভালো, আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা ষোলো এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের, সেহেতু আপনি এই ল্যাপটপটি তিন সেকেন্ডের মধ্যে আপনি ওপেন হয়ে যাবে, এত দ্রুত ওপেন হবে। এবং এটার ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা থাকবে, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ এই ল্যাপটপটি দিচ্ছি আমরা অনলি চল্লিশ হাজার নয়শো টাকা, চল্লিশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের ল্যাপটপ। এরপরে ফোর কে ডিসপ্লেতে ল্যাপটপ আছে Elite X two two in one, যাদের লাগবে এগুলো কিন্তু four K display two in one এবং সেলুলার অপশন রয়েছে, সেলুলার ডিভাইস রয়েছে, সরাসরি সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং লেদারের কিবোর্ড ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর রেডিয়েশন প্রুফ বডি ব্যবহার করা হয়েছে। তো এই ল্যাপটপটি সামনে পিছিয়ে দুটো ক্যামেরা আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি ফোর কে ডিসপ্লে দিয়ে ল্যাপটপগুলো অফার প্রাইজে থাকবে অনলি ফর্টি ওয়ান থাউজেন্ডে পাবেন, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। এরপরে eight four zero eight four zero G সেভেনের ল্যাপটপ আছে, eight four zero G seven, আট দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো পাঁচশো বারো জিবি। যারা আট দুশো ছাপ্পান্ন জিবি ফেস ডিটেক্ট সেন্সর দিয়ে একদম এ প্লাস গ্রেডের ল্যাপটপটা নেবেন, আপনার জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এইট ফোর জিরো জি সেভেনের I five ten generation, এখনকার সময়ে সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় ল্যাপটপ হচ্ছে এটা eight four zero G seven. এটা আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, নিতে পারবেন। এছাড়া আরেকটি ল্যাপটপ আছে রাইজেন ফাইভ, রাইজেন ফাইভের ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, এটা এইট ফোর ফাইভ জি সেভেনের মডেল, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে, এনএফসি স্টিকারটাও রয়েছে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল ফারুক IT solution রয়েছে। এছাড়া ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, এইচপি ইলেভেন জেনারেশন ল্যাপটপ, এটা আমরা প্রাইস রেখেছি অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা আই ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইচপি সিরিজের মেটালিক বডির ইলেভেন জেনারেশন ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে খুবই অফার প্রাইস পাচ্ছেন। এবং আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা চাইলে তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি ফ্যাসিলিটি পাবেন। এছাড়া আরও অনেক ল্যাপটপ আছে, আমরা আজকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো দেখব। শুরুতে আরেকটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে eleven generation I five Dell ল্যাটিটিউডের, একেবারে slim light weight laptop, carbon fibre body দিয়ে একদম লাইট ওয়েট ল্যাপটপ রয়েছে এটা। এটা seven three two zero seven three two zero eleven generation core i five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Intel Iris graphics ব্যবহার করা হয়েছে এবং এখানে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ভালো ব্যাটারি ব্যাকআপ থাকবে, ফেস ডিটেক্ট সেন্সর রয়েছে। প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা, ছত্রিশ হাজার নয়শো টাকা ইলেভেন জেনারেশনের I five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে পাবেন। আরেকটি ল্যাপটপ আছে eight forty G six, G সিক্সের ল্যাপটপ আছে, আপনারা এটা খুবই অফার প্রাইসে পাবেন। টাচ স্ক্রিন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি আঠাইশ হাজার নয়শো টাকা, আঠাইশ হাজার নয়শো টাকা এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ পাবেন, এ প্লাস গ্রেডটা। আসলে বি গ্রেড কিনতে কিনলে কিন্তু আবার আপনি অনেক কমে পাবেন। আমাদের কাছে এ প্লাস গ্রেডের ল্যাপটপটাই হবে eight four zero touch screen আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস রেখেছি আমরা অনলি আঠাশ হাজার নয়শো টাকা। সব ধরনের কাজ করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, রাইজেন সেভেনের ল্যাপটপটা একটু দেখাবো। রাইজেন সেভেন, এটা হচ্ছে এলিট বুকের রাইজেন সেভেনের খুবই চমৎকার একটি ল্যাপটপ, সব জায়গায় সহজে মুভ করতে পারবেন। রাইজেন সেভেনের রাইজেন সেভেন প্রো প্রসেসর হওয়ার কারণে যে কোনো কাজ খুব দ্রুত করা যাবে। এটাও আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে এবং দুশো ছাপ্পান্ন G B M dot two S S D, চাইলে র্যাম এসএসডি দুটি আপডেট করা যাবে। ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডিটেক্ট সেন্সর দিয়ে রাইজেন সেভেনের ল্যাপটপ পাবেন ভিউয়ার্স। খুবই অফার প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকার, সাথে তিনটে গিফট রয়েছে, অরিজিনাল চার্জার সহ রাইজেন সেভেনের এলিট বুকের এই ল্যাপটপগুলো ফারুক IT solution available পাচ্ছেন। থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, এখনও তিন বছরের ওয়ারেন্টি আছে, তিন বছরের ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি দিয়ে পাবেন থ্রি সিক্সটি ডিগ্রি এই ল্যাপটপগুলো। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এনভিএমই এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। খুবই চমৎকার গরিলা প্রোটেক্টর ডিসপ্লে রয়েছে এবং touch screen three sixty degree convertible নতুনের ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা ইয়োগার এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া একটু কম বাজেটের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন, যারা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ নেবেন, three one nine zero laptop আছে। আপনি থ্রি ওয়ান নাইন জিরো, যেটা প্রাইস রয়েছে এখন চোদ্দো হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার নয়শো টাকা আট জিবি র্যাম দিয়ে পাচ্ছেন। বাংলাদেশের মধ্যে সেরা রেটে কিন্তু ফারুক IT সলিউশনে three one nine zero laptop দিচ্ছে চোদ্দো হাজার নয়শো টাকা, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে ল্যাপটপটি এবং ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে three one nine zero laptop নিতে হলে চলে আসতে হবে ফারুক IT solution. বাংলাদেশের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইজে আমরা দিচ্ছি চোদ্দো হাজার নয়শো টাকায় থ্রি ওয়ান নাইন জিরো আট জিবি ভেরিয়েন্টের ল্যাপটপ এবং এটা উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে। ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টার উপরে থাকবে। ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যাদের লাগবে নিতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে থেকে চাইলে কিন্তু কুরিয়ার এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ দেখে নেওয়ার সুযোগ আছে কুরিয়ারে টাকা দেওয়ার আগে। ভিউয়ার্স, একদম প্যাকেট ল্যাপটপ দেখাবো ডেলের। ডেলের এটা মডেল হচ্ছে seven three double zero, seven three double zero laptop, এটা এইট জেনারেশন ল্যাপটপ, আপনাদেরকে সিক্স জেনারেশন দামে দেবো আমরা। এইট জেনারেশন I ফাইভের ল্যাপটপ তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সেভেন থ্রি ডাবল জিরো ল্যাটিচিউডের একদম ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ এবং সব জায়গায় সহজে মুভ করতে পারবেন, একেবারে স্লিম ল্যাপটপ কিন্তু, সাথে তিনটে গিফট সহ এই ল্যাপটপটি পাচ্ছেন তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ডেল ল্যাটিচিউডের ল্যাপটপ। এছাড়া ইয়োগা সিরিজের আরও কিছু ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে ইয়োগা সিরিজের। এটা প্রাইস হচ্ছে, এটাও কিন্তু আপনার ইয়োগা অনেক স্মার্ট একটা সিরিজের ল্যাপটপ, লেনোভো ইয়োগা, যেটা কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, সুন্দর একটা ডিসপ্লে পাবেন এবং এদিকে কিন্তু কার্বন ফাইবার বডি, এখানে ক্যামেরা পিছনে দুটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটি কিন্তু একশো আঠাশ ফোর জিবিতে আমরা দিচ্ছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি পাচ্ছেন আমাদের কাছে। অরিজিনাল টাইপ সি চার্জারটা থাকবে এই ল্যাপটপের সঙ্গে। এই ল্যাপটপগুলোও আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিয়েছি আমরা অনেক। চলে আসবেন ফারুক IT solution. এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে five four double zero, five four double zero core i ফাইভের eight generation laptop five four double zero, এটাও কিন্তু খুবই চমৎকার একটি ল্যাপটপ, সব ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটি একেবারে fully fresh condition, five four double zero core i ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার আমরা প্রাইস রেখেছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকা চোদ্দো ইঞ্চি ডিসপ্লের ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন ফারুক IT সলিউশনে। এই ল্যাপটপগুলোও রয়েছে আমাদের কাছে। থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, three sixty degree two in ওয়ানের ল্যাপটপ আছে, এইচপি এলিট বুকের অনেক premium laptop, super AMOLED display laptop. এই ল্যাপটপগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি চাইলে এসএসডি আপডেট করা যাবে। কোর I ফাইভের এইট জেনারেশন এবং এটাতে fingerprint, backlight, face detect sensor সব কিছু রয়েছে এবং ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে এই প্রিমিয়াম ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া আমাদের কাছে চোদ্দো হাজার নয়শো থেকে শুরু করে ওয়ান লাখ বাজেটে বিভিন্ন ধরনের ল্যাপটপ আছে, I five, I seven, eight gen, seven gen, তারপর nine gen, ten gen, eleven gen, twelve, thirteen generation পর্যন্ত ল্যাপটপ ফারুক IT সলিউশনে পাবেন। ঈদ পরবর্তী সময়ে কিন্তু আমাদের অনেক নতুন মডেল চলে আসছে, তো চলে আসবেন ফারুক IT solution. সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটে তৃতীয় তলা। তো নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।